যেমন আমরাও পাঁচ তারিখে পাঁচই আগস্টে আমরাও নেমেছি, আমারও সেই সব ভিডিও ক্লিপ আছে, আমরাও নেমেছি। আমরা আমি কিন্তু কোনো দল করি না, কিন্তু আমার চোদ্দ গোষ্ঠীর মধ্যে সবাই দল করে, কেউ বিএনপি করে, কেউ আওয়ামী লীগ করে। ছোটবেলা থেকে এই দুইটা দল দেখে আসছি, আর কোনো দলমল আমি যাই না, ঠিক আছে? তো আসলে দলমত সবাই করতে পারে, তাই বলে সবাই খারাপ না, ভালো মন্দ মিলিয়েই মানুষ। তো যেটা হচ্ছে এখন এখন শুধু আমার কথা না, ম্যাক্সিমাম সবাই বলছে যে আগেই ভালো ছিল, ম্যাক্সিমাম আমার কথা আগেই ভালো ছিল। এখন যে পরিমাণ সন্ত্রাসী, যে পরিমাণ চুরি ডাকাতি, যে পরিমাণ ছিনতাইকারী, যে পরিমাণ ধর্ষণ, সবকিছু বাড়তেছে, তো ওভার হয়ে যাচ্ছে, মানে দেশটা মনে হয় নিলামে চলে গেল এমন অবস্থা। তারপরে দেখতেছি পাকিস্তানের আনাগোনা, এই দেশটা যুদ্ধের বিষয়টা আমাদের কিন্তু মাথায় নিতে হবে। আমরা যে স্টুডেন্ট, যে আমরা পড়াশোনাও তো করেছি এবং আমরা তো যুদ্ধের বিষয়টা জানি যে আমাদের দেশটা মানে পাকিস্তানের সাথে কি হয়েছে, এই জিনিসটা কিন্তু আমরা ভুলে গেলে চলবে না। কত বড় বর্বরতা আমাদের দেশের সাথে হয়েছে, সে পাকিস্তানের সাথে আমরা কেন আবার মানে অ্যাডজাস্ট হবে, এটা তো আমিও আমি মেনে নিতে পারবো না। আজ আমি একজন মানে বাংলাদেশের মেয়ে, বাংলাদেশের নাগরিক, একজন এদেশে যুদ্ধ হয়েছে আমাদের দেশে, সে পাকিস্তানের সাথে, সে পাকিস্তানের সাথে কেন হাত মেলাবো, এটা তো পসিবল না। এটা আমার আমাকে দিয়ে মানে আমি এটা একসেপ্ট করতে পারছি না।
যে প্রত্যাশা নিয়ে জুলাই আগস্টের অভ্যুত্থান হয়েছিল, সেই ফল কি ভোগ করা যাচ্ছে?
এটা হয়েছে কি, মানে হয়ে গেল কি, দেখেন হয়েছিল কি, হয়েছিল কি নিয়ে, কোটা আন্দোলন নিয়ে, রাইট? এখন সেইখানে চলে গেছে তারা আবার কি নতুন রাজনীতি নিয়ে, মানে বিষয়টা পরিষ্কার না, মানে এটা এখন আমরাও বুঝতেছি। অথচ আমাদের মতো লবণ নিয়ে তারা বড় খাইতেছে খাইছে, অথচ আমরা নামছি মাঝখানে, আমি কি পাইছি, আমি ওই সে দোকান নিয়ে বসে আছি, না পাইলাম মানে গাড়ি, না পাইলাম বাড়ি, না পাইলাম একটা দামি মোবাইল, কি পাইলাম? শুধু শুধু নামছি। এবং যারা মারা গেছে শুনছি তাদেরকে নাকি মানে আবার মানে শহীদদেরকে নাকি আবার টাকা পয়সা দিবে, আর যারা আন্দোলন করছে তাদের কি দিবে? <laughs> যারা বাচ্চা আছে মানে জীবিতদেরকে কি দিবে ভাই, আমার প্রশ্ন। সিরিয়াসলি মানে দেশটা পুরা মানে জোকারে পরিণত হয়েছে। মানে আমরা আসলে আবেগী বাঙালি, এখন আমরা বুঝতেছি
সমন্বয়কদের নিয়ে আসলে কি বলবেন, তাদের ভূমিকাটা কি?
তাদের ভূমিকাটা মানে অত্যন্ত ভয়ঙ্কর। তাদেরকে বলবো তারা নাকি শিক্ষিত শিক্ষার্থী, তাদের প্রয়োজন, তারা তো কোটা আন্দোলনে নামছে, সেখানে তারা পলিটিক্সে কেন ঢুকলো? এখন তো তারা হচ্ছে মানে নাইনটি নাইন পার্সেন্ট মানুষের কাছে তারা খারাপ হয়ে গেছে। এখন মানুষ বুঝে গেছে যে এটা তাদের চালাকি।
কি মনে হচ্ছে যে যেই যেই পরিণতি আওয়ামী লীগ সরকারের হয়েছে, তাদের কি সে একই হবে?
অবশ্যই হবে, খুব শীঘ্রই হবে, খুব মানে অবশ্যই খুব শীঘ্রই হবে, কারণ তারা যেটা শুরু করছে বা কিছু খুব শীঘ্রই হবে, ঠিক আছে?
আপনি বলবেন এরকম সমন্বয়কদের অবস্থা আওয়ামী লীগের মধ্যে হবে।
সেন্টেন্সটাকে কতটুকু
শুনেন, আমরা এক স্বৈরাচার আমরা আমরা হচ্ছে পতন করেছি, একটা স্বৈরাচার আমরা কি দেশ থেকে বাইর করে দিচ্ছি। তো এখন আবার যদি তারাও এই ধরনের কাজ করে, তো সেম ক্যাটাগরি তারা হইলো, তো সেম আওয়ামী লীগের মতো এই সমন্বয়কদের অবস্থা হবে আমার মতে। এখন দেখতেছেন, আপনি দেখেন এখানে কিন্তু শুধু শিক্ষার্থী না, সাধারণ মানুষেরও কিন্তু অবদান আছে। আর যে মুচিওয়ালা হতে, ঝাড়ুদার হতে, রিক্সাওয়ালা হতে, সবাই নেমেছে, সবাই নেমেছে, শুধু এখানে ছাত্ররা নামে নাই, সবাই নেমেছে। সো তারা কি পাইলো মাঝখানে, আর তারা কি পাইলো? অনেক অনেক ডিফারেন্ট।
সরকারি দল ক্ষমতায় থেকে রাজনৈতিক দল গঠন করে তারা পুনরায় নির্বাচনে আসার পরিকল্পনায় আছে।
তাদের পরিকল্পনা এটাই ছিল তাহলে, মানে এখন বোঝা গেছে তাদের পরিকল্পনা ছিল একটা রাজনৈতিক দল গঠন করবে এই দেশে, মানে হচ্ছে জামাত শিবির আনবে, এই ধরনের চিন্তা ভাবনা। ওরা একেবারে শিবিরের মানে হচ্ছে কি বলবো, হাত, মানে মেরুদণ্ড এক কথায়। মানে তারা এখন এটা একটা চাইতেছে, মানে দেশটা তো শুধু হুজুরদের দেশ না, এখানে অনেক শ্রেণীর মানুষ বসবাস করে, অনেক মানে হচ্ছে অনেক বা ধর্মীয় মানুষ বসবাস করে। সবাই তো ওই যে যেমন তারা স্লোগান দিবে নারায়ণ তাকবীর আল্লাহু আকবর, তো হিন্দুও কি এটা দিবে? হিন্দুও কিন্তু এখানকার নাগরিক, অ্যাজ একজন খ্রিস্টানও এখানকার নাগরিক। তো এগুলো তো ওভার কোনো কিছু করা ঠিক না।
বেশ কয়েকটা আমরা টিভি টকশোতে দেখলাম যে সমন্বয়ক বা উপদেষ্টারা তারা ক্রেডিটটাকে একক হিসেবে দাবি করছেন যে তারা একাই দেশটাকে স্বৈরাচার শাসন করেছে। এ বিষয়ে।
<laughs> এটা এটা হবে হাস্যকর। আপনারা দেখেন চ্যানেল ম্যানেল দেখেন, পাঁচ তারিখে যা যা গেছে, ওখানে কি শুধু শিক্ষার্থীরা, ওই মহিলারা, বুড়া বুড়ি এগুলোও কি শিক্ষার্থী? কোন কোন কিসে পড়ে এরা? এই বয়স্ক মহিলারা, বয়স্ক পুরুষেরা যে নেমে গেছে, সব শিক্ষার্থী নাকি? এগুলো যদি যাচাই বাছাই করেন, ওই যে চ্যানেল ম্যানেল দেখেন যে শুধু কি হচ্ছে পাঁচ তারিখে পাঁচই আগস্টে কি হচ্ছে শুধু শিক্ষার্থীরা নেমেছে, নাকি হচ্ছে বুড়া বুড়ি সব নেমেছে? ওই যে বললাম না, এই যদি পাঁচ তারিখ নেমে থাকে তো মানে সকল শ্রেণীর মানুষ নেমেছে, সকল শ্রেণীর মানুষের অবদান আছে। Okay, thank you.